তো তোমরা তো কইছিলাও যে আমার গ্রামের চাচতো ভাই মোবাইল কিনতে পারবি না, তো আজকে তাক মোবাইল কিনতে যাচ্ছি। আর সাথে আমার পাবনা জেলা ফরিদপুর থানার রাজবাড়ি জায়গাটাও দেখা দেবো না, থাহো পুরা ব্লগ দেখতে থাহো। তো অবশেষে আমরা এখন গাড়িতে উঠে পড়লাম, তো গাড়ি যাচ্ছে, তো ব্লগটা দেখতে থাও, সামনে যা তোমার সব কিছু করছি, আর মোবাইল টোবাইল দেখাবো না, সাথে রাজবাড়িও দেখাবো না। তো অলরেডি আমার এই গেট পায়া গেছি কইলিম, তো তোমরা ব্লগ কিন্তু দেখতেই থাকো। তো লাস্টে যে আমার এই বিশ্ব রোড, সেই জায়গাটার নাম হইলো অবদা। যে অবদা কইলাম পায়া গেছি, তোমরা দেখতেই চাও কিন্তু। তো সামনেই কিন্তু আছে রাজবাড়ি, তো দেখতেই থাকো। ইরে আল্লাহ, সামনে না তো রাজবাড়ি পেয়ে গেছি। তোমরা কি ঠিকই দেখতেছ না আমি ভুল দেখলিম? ওহো, সত্যি এটা রাজবাড়ি। তো তোমরা দেখতেই থাকো যে আমার রাজবাড়িটা কেবা দেখা যায়। ইরে আল্লাহ, অনেক মেয়েও তো আসতেছে রে, গার্লস স্কুলের না কোন স্কুলের এরা মেয়ে বুঝতেছি নি। তো আমরা যাচ্ছি এখন রাজবাড়ির গেটের সামনে যাব, তোমরা দেখতেই থাকো বলে। এটা হচ্ছে রাজবাড়ির রাজাগারে পুকুর ছিল, জায়গা রাজারা এসে লাইছিল, বুঝছো? আর এই যে রাজবাড়ির গেট সামনেই কিন্তু। এই যে আমার বড় ভাইয়ের মোবাইল কিনবে আইছে, দেখতে চাও? তোমরা কইছিলাও যে কিনতে পারবো না, ওই যে ওই যে মাল দেখতে চাও, হাতে কি মাল কিনে ফেলাইছি কইলিম। তো সামনে যাচ্ছে, এই যে রাজবাড়ির গেটের সামনে চলে আইছি এখন। এখন কইলাম রাজবাড়ি আমরা ঢুকলিম, তো দেখো তো রাজবাড়ি কেবা দেখা যায়, সুন্দর না? সেই সুন্দর লাগলো কইলাম আমার কাছ। তোমার কাছ কেবা লাগলো অবশ্যই কমেন্ট বক্স কইলাম খোলা আছে, জানা দি যাইও। এই দেখো আমার ক্যামেরাম্যান আর হারামজাদা ছবি ওঠে, দেখ তো লয় ইগা জ্বালায় আর বাঁচা যায় না, খালি ছবি ওঠে। তাহলে কইলাম আজকের ব্লগ এখানেই শেষ করে দিলাম। তো আর একটা ব্লগ দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।